ওয়ান, টাইটান সেভেনও পাবেন, টেন স্পেশালও পাবেন, এক্স ওয়ান আছে, ইউনেক্স আছে, হেড আছে, ওয়াই থ্রি, বিভিন্ন দাম আছে।
হুম
এটা রেট রাখছে হচ্ছে যে চারশো পঞ্চাশ টাকা হোলসেল। দেখতে আছেন কালারের শেষ নাই।
হুম।
এটা রেট রাখছি হচ্ছে যে আটশো টাকা ভাই। এগুলোর প্রাইস রাখছি হচ্ছে যে নয়শো পঞ্চাশ টাকা ভাই।
আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই ভালো আছি, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি। ভাইয়া আজকে আপনার এই দোকানে চলে এসেছি, মূলত সামনে শীতকাল আসতেছে, আর শীতকালে আমাদের পছন্দের খেলা হচ্ছে ব্যাডমিন্টন খেলা।
জি জি জি
তো আপনার এখানে আমি বেশ কিছু ব্যাট দেখতে পাচ্ছি, তো আপনারা এগুলো কিভাবে সেল করেন, কোনটার দাম কত, কি কি ধরনের ব্যাট আছে, একটু আইডিয়া দিবেন।
জি জি ভাই আমরা এখানে মনে করেন মূলত হোলসেল বিক্রি করি বেশি, খুচরা কম, ফাঁকে ফাঁকে দিচ্ছে হোলসেল।
আচ্ছা আচ্ছা, খুচরা কম, হোলসেলটাই মূলত আপনাদের মেন বিজনেস।
জি আমাদের কাছে মনে করেন এখানে বিভিন্ন রেটের রেট আছে, দেখতেই তো আছেন, এই সাইডে এই সাইড সব হিউজ পরিমাণ আছে, আপনারা চাইলেই নিতে পারেন যা যায়।
আচ্ছা আচ্ছা, জি জি, সকল ধরনের ব্যাট আছে। হুম হুম হুম।
তার
তো আমাকে একটু দুই একটা ব্যাটের আইডিয়া দিবেন, কোনটা কত করে সেল করেন।
ফার্স্টেই হচ্ছে মিলামিল দিয়ে শুরু করি। এটার ভিতরে পাবেন এক্স ওয়ান, টাইটান সেভেনও পাবেন, টেন স্পেশালও পাবেন, বিভিন্ন রেটের পাবেন। মনে করেন এক্স ওয়ান আছে, ইউনেক্স আছে, হেড আছে, ওয়াই থ্রি, বিভিন্ন দাম আছে।
হুম।
এটা রেট রাখছে হচ্ছে যে চারশো পঞ্চাশ টাকা হোলসেল।
আচ্ছা আচ্ছা, মাত্র চারশো পঞ্চাশ টাকায় এই ব্যাট দিতেছেন আপনারা।
জি
আচ্ছা আচ্ছা,
তারপরে দেখা যাচ্ছে হচ্ছে যে কামরাঙ্গা, জাতির ক্লাস, মনে করেন যে এটা না হইলেই না, হিউজ পরিমাণ চলে ভাই। ওগুলা ঢাকার চৌষট্টি জেলায় আমরা দিয়ে থাকি।
হুম হুম হুম,
এটার ভিতরে বিভিন্ন নাম হবে, দেখতেই তো আছেন colour, head, max bolt, Y three, সব নামেরই হবে এগুলা। এগুলার রেট রাখতে হচ্ছে যে ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ টাকা।
জি এই সব হোলসেল প্রাইস ভাই।
আচ্ছা,
তারপরে দেখা যাচ্ছে হচ্ছে যে ফাইবার ভাই, দেখতে আছেন কালারের শেষ নাই, কার্টুন ভরা মাল ভাই,
হুম, বিভিন্ন ধরনের কালার আছে, যার যেটা পছন্দ সে সেটা নিতে পারবে।
বহুত। জি ভাই, স্কালো, বিএস, হেড, ওয়াই থ্রি, বিভিন্ন নাম হবে ভাই এটার ভিতরে। এটার রেট রাখছি হচ্ছে যে আটশো টাকা ভাই।
আটশো টাকা হোলসেল।
জি হোলসেল ভাই, এগুলো সব হোলসেল প্রাইস ভাই। তারপর
আর কেউ যদি খুচরা নিতে চায় সে তো খুচরাও নিতে পারবে।
জি ভাই খুচরাও দেওয়া যাবে, সমস্যা নেই। তারপরে দেখাচ্ছে যাচ্ছে হচ্ছে যে চিচিন্দি ভাই, এটার ভিতরে হিউজ পরিমাণ মাল আছে ভাই।
এগুলোর প্রাইস কেমন ভাইয়া?
এগুলোর প্রাইস রাখছি হচ্ছে যে নয়শো পঞ্চাশ টাকা ভাই, অরিজিনাল ভাই, কোট মোট সব আছে ভাই, সব দেখে নিতে পারবেন, সমস্যা নেই ওইটা।
নয়শো পঞ্চাশ টাকা। আচ্ছা আচ্ছা,
তারপরে দেখতে পারতেছেন ওইটা যে lining এর এক্স ওয়ান ভাই, এই যে ভাই কোডটা দেখান, পাবলিক নাইলে বুঝতে পারবো না যে এটা অরিজিনাল, সব বারকোড সব আছে ভাই, অরিজিনাল ভাই।
হুম,
এটা রেট রাখছে হচ্ছে যে এগারোশো টাকা ভাই।
এগারোশো টাকা।
জি একবারে অরিজিনাল এগারোশো টাকা।
আচ্ছা আচ্ছা,
তারপর হইতাছে যে ভাই টাইটান সেভেন ভাই, এর আগের বার যে ভাই যেই চলা চলছে ভাই হিউজ পরিমাণ, মনে করেন এই যে স্ক্যান করা যা লাগবে সব অরিজিনাল ভাই এটার।
হুম, আর এগুলো তো অনেক পাতলা।
জি ভাই একটা
হুম
এগুলো রেট রাখছি হচ্ছে যে বারোশো পঞ্চাশ টাকা ভাই,
বারোশো পঞ্চাশ টাকা। আচ্ছা,
শুধু ফ্রেম ভাই,
আর যদি কেউ রগ আপনাদের এখান থেকে লাগিয়ে নিতে চায়, লাগানো যাবে?
সব হবে ভাই, আমাদের মেশিন আছে, সব আছে। তারপরে লিলিং এর কিছু দেখাই ভাই, অরিজিনাল মনে করেন ওইটা আছে যে লিলিং, লিলিং এর ব্যাটের তো কোনো ভাই বলাই লাগে না ভাই, কালার গুলা দেখেন ভাই, জাস্ট ওয়াও।
ওয়াও, দেখতেই চমৎকার সুন্দর লাগছে।
আর যেমন দেখতেও ভাই কাজেও এরকম ভাই, সবগুলাতে স্ক্যান স্ক্যান সব আছে ভাই, বারকোড যা লাগে ভাই সব করে নিতে পারবেন, শপে আসলে করতে পারবেন, অনলাইনেও নিতে পারবেন, এক পিসও দেওয়া যাবে ভাই, এক দুই পিসও দেওয়া যাবে, সমস্যা নেই ওটা নিয়ে।
হুম
তারপরে হচ্ছে যে টেন স্পেশাল ভাই, এটা হচ্ছে বিএস এর টেন স্পেশাল ভাই, এগুলো হচ্ছে ভাই অরিজিনাল সব।
হুম হুম হুম
এগুলোর রেট রাখছি হচ্ছে যে বারোশো পঞ্চাশ টাকা ভাই।
বারোশো পঞ্চাশ টাকা।
জি, একবারে সীমিত।
আচ্ছা ভাইয়া, আপনার এই যে ব্যাটগুলো দেখাইলেন, এগুলো যদি কেউ অনলাইনে কুরিয়ারের মাধ্যমে নিতে চায়, এটা কি সম্ভব?
জি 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 ভাই সম্ভব।
তো ভাইয়ার এই দোকানের লোকেশনটা বলে দিবেন।
Gulistan sports market, twin tower, তিনতলায়, তিন বাই স্পোর্টস, দোকান নাম, দোকান নাম্বার হচ্ছে তিন হাজার তিপ্পান্ন।
তিন হাজার তিপান্ন।
জি
আর ধরেন ভাইয়া এখান থেকে যদি কেউ কুরিয়ারের মাধ্যমে নেয়, সেক্ষেত্রে তো আপনার কন্ট্যাক্ট নাম্বারটা লাগবে।
জি জি
কন্ট্যাক্ট নাম্বারটা আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেব, আর স্ক্রিনেও দেওয়া থাকবে।
জি।
আপনারা যারা এই ব্যাডমিন্টনের ব্যাট কোথায় থেকে কিনবেন ভাবছেন, বা সামনে শীতকাল আসতেছে আপনারা ভালো মানের ব্যাট খুঁজতেছেন, তারা এই ভাইয়ের দেওয়া লোকেশনে চলে আসবেন। এটা আমি স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা ভাইদের কাছ থেকে কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ার করা হয়। তো কেমন লাগলো আজকের এই ভিডিওটা অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আর পরবর্তী কোথায় কোন জিনিসের ভিডিও চান এটাও আমাকে জানাতে পারেন। ততক্ষণ পর্যন্ত সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।